গতকালকে ওনার স্বামী দেশ আইসইন রাত দুই আড়াইটা পর্যন্ত, যতদূর জানছি এখানে দুই আড়াইটা পর্যন্ত তারা খুব সুন্দরভাবেও তারা এখানে তারা জিও আসিল।
চাবি লইয়া উঠছেন যাইবার লাগে ছাদো, তখন তাই গিয়া দেখছেন যে তার স্ত্রী ওখানে ঝুলাইল।
সিলেটের গোলাপগঞ্জে প্রবাস থেকে স্বামী ফেরার পরের দিন শুক্রবার সকালে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় গৃহবধূর মরদেহ। এই ঘটনাটি ঘটেছে সিলেটের গোলাপগঞ্জের লক্ষ্মীপাশা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে মরদেহটি উদ্ধার করেন গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ।
গতকালকে ওনার স্বামী দেশ আইসইন রাত দুই আড়াইটা পর্যন্ত, যতদূর জানছি এখানে দুই আড়াইটা পর্যন্ত তারা খুব সুন্দরভাবেও তারা এখানে তারা জিও আসিল, বসবাস আছিল, মিলমিশ আছিল। সকাল আটটার দিকে শুনছি এই এখানে তারা নাস্তা উস্তা রেডি করে লইয়া বইছেন, সবে একসাথে খাইতা। তান ফুরির জামাইও আইসেন, বড় দামান দামান তো এখানেও আসেন। আবার পরে যখন তান খুঁজতে গেছেন চা নাটটা নাস্তা রেডি করিয়া, তখন গিয়া খুঁজতে গিয়া দেখেন নাই দুতলাত তা ফেনর হুকর লগে ঝুলন্ত অবস্থায়।
চাবি লইয়া উঠছেন যাইবার লাগে ছাদো, তখন তাই গিয়া দেখছেন যে তার স্ত্রী ওখানে ঝুলাইল। ঝুলাইল দেখিয়া তার লগে তার বাচ্চাও আছিল। ঝুলাইল দেখিয়া তাই চিৎকার দিছেন, সব দল হইছেন, দল ইয়ারলে বাদে তানরে হন্তাকি বলে ছুটাইয়া তারা নিচে আনছেন, আনিয়া তারা ফারং বেডও রাখছেন।
প্রশাসনে তো আমারে হইয়া কইল ভাই, আমরা তো যা জিজ্ঞাসা জিজ্ঞাসা করলাম তারে, জিজ্ঞাসা করে তো বুঝা যান না যে ধরলা যে একটা মার্ডার করে বুঝা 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 যান না বুঝা। এরপরে আমরা রিপোর্ট পাঠাইছি আমরা তারা মেডিকেল, দেখি তারা কিতা আসে, তারা পোস্ট রিপোর্ট পোস্টমর্টম করে রিপোর্ট একটা আইব আমরা।
পরিবারের লোকজন জানান, শুক্রবার সকালে তাকে ফ্যানের হুকের সাথে ঝুলানো অবস্থায় পাওয়া যায়। সর্বপ্রথম লাশটি দেখেন ওনার স্বামী এবং ওনার ছেলে।
ও গিয়া কুটার মধ্যে দান দিয়েছি, দান দেখি আপনার বুঝছেন, ও কুটা দিয়া মুখ করে দিছি, মুখ করে দিয়া গিয়া দেখি আপনার ওলা ঝুলি রয়েছে আপনার। ও ধরছি তা মামাই ধরে আমার ফুয়ারে কইছি, কইছি রে বাবা জলদি তোর মার বান খুল বুঝছেন। এখন ফুয়া বান খুলতে পারে না, বাদে দৌড়াইয়া বুঝছেন ফুয়া আইয়া ও আমার মেয়ে একটারে নিছে, আমার দাম ধরে নিচে, নেওয়ার পরে বুঝছেন দা দিয়া তো বান খুলিয়া নিচে লামাই আমরা দৌড় তুলিয়ে আপনার দাঁড়া ফল লইয়া গেছি। দাঁড়া ফরতনে আবার লইয়া গেছি ইজ মেশিনাত, ইজ মেশিনাত গেলে কইছে কইছে মারা গেছে।
সর্বপ্রথম তাকে সিলেট ইবনে সিনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেইখানের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করলে তাকে আবারও বাড়িতে ফিরিয়ে আনা হয়। এরপর গোলাপগঞ্জ থানা পুলিশ ময়নাতদন্তের জন্য তার লাশ পাঠিয়ে দেয় সিলেট উসমানী মেডিকেল হাসপাতালে। উদ্ধারকৃত সেই গৃহবধূর নাম হলো হোসনা বেগম। পরিবারের লোকজন এবং এলাকাবাসী জানান, স্বামী বিদেশ থেকে আসার পর তারা হাসি খুশি ছিল, কিন্তু শুক্রবার সকালে তার মরদেহ ঝুলানো অবস্থায় দেখেন তার স্বামী এবং তার ছেলে। এখনও নিশ্চিত হওয়া যায়নি এটা হত্যা নাকি আত্মহত্যা। পুলিশি তদন্ত চলছে, তদন্তের পরই জানা যাবে এই ঘটনার আসল রহস্য।